আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, একদিনে প্রধানমন্ত্রী আবাস যোজনার পাঁচশো তেতাল্লিশটি অনুমোদনপত্র বন্টন করে নতুন দৃষ্টান্ত স্থাপন করলেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সোমবার প্রকাশ্য জনসভায় অনুমোদনপত্রগুলো বন্টন করা হয় হিতাধিকারীদের মধ্যে। এ মর্মে সোমবার এক গ্রাম সভা অনুষ্ঠিত হয় রাধা পেয়ারি বাজারে। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ডেঙ্গারবন জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি রতীন্দ্র বর্ধন। এছাড়াও বক্তব্য রাখেন জিপি সচিব হুসেন আহমেদ। তিনি বলেন, সরকার যেহেতু গৃহ নির্মাণের জন্য টাকা দিচ্ছে, তাই সবাইকে সরকারি নিয়ম অনুসারে ঘর নির্মাণ করতে হবে। বিগত দিনে অনেকেই ঘরে টাকা পেয়েও ঘর নির্মাণ করেননি, যার জন্য অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। বিধায়ক কৃষ্ণেন্দু পাল তার বক্তব্যে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প আবাস যোজনা ঘরের আওতাধীন এই অনুমোদনপত্র। প্রধানমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করতে আপনারা নিজে ঘর তৈরি করুন। নির্ধারিত ঘরের টাকা সরাসরি দিল্লি থেকে আপনাদের অ্যাকাউন্টে আসবে। বিগত দিনে কংগ্রেস সরকারের আমলে সরকারি ঘর পেতে হলে আগে টাকা দিতে হতো, কিন্তু বর্তমান বিজেপি সরকার সময় এমন সিস্টেম নেই। কোনো ব্যক্তিকে এই আবাসের জন্য এক পয়সাও দিতে হবে না। এটাই হচ্ছে বর্তমানের সরকার, এটাই হচ্ছে পরিবর্তনের সরকার। কংগ্রেস সরকারের সময় মুখ দেখে দেখে সরকারি ঘরের তালিকা তৈরি হতো, কিন্তু বিজেপি সরকারের সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীর মানুষদের সমান হারে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। বিধায়ক আরও বলেন, প্রধানমন্ত্রী আবাস নিয়ে যদি কোনো সরকারি আধিকারিক বা ওয়ার্ড মেম্বার, জিপি সভাপতি, এপি সদস্য কেউ আপনাদের কাছ থেকে টাকা চায়, তাহলে সরাসরি নালিশ জানালে কড়া ব্যবস্থা নেওয়া হবে। যাদের নামে এখনো সরকারি আবাস জুটেনি, কিছুদিনের মধ্যেই তাদের নামও নথিভুক্ত করা হবে। প্রত্যেক ওয়ার্ডে একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটি গ্রামসভা করে গড়, রেশন কার্ড ও অরুণোদয়ের তালিকা প্রস্তুতে সহায়তা করবেন। বিধায়কের কথায় উন্নয়ন নিয়ে বিরোধীরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাদের থেকে সবাই সতর্ক থাকবেন। এদিনের সভায় মোট সাতটি ওয়ার্ডের পাঁচ শতাধিক হিতাধিকারীদের হাতে অনুমোদনপত্র তুলে দেওয়া হয়। অপরদিকে ডিলিমিটেশন নিয়ে আপত্তি জানালেও শুনানিতে নেই বিধায়ক সাজু। কেন কমল জিপির সংখ্যা, প্রশাসনিক কর্তাদের কাছে জানতে চান আমিনুল। গ্রাম পঞ্চায়েতের ডিলিমিটেশন নিয়ে অভিযোগের শুনানি সোমবার থেকে জেলা কমিশনারের কার্যালয়ে শুরু হয়েছে। এদিন শিলচরে অতিরিক্ত জেলা কমিশনারের কার্যালয়ে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত সোনাই বিধানসভার বহু অভিযোগকারীকে উপস্থিত হয়ে শুনানির কাজে ব্যস্ত থাকতে দেখা যায়। জিপি ডিলিমিটেশন পরবর্তী সময়ে সোনাইতে ভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা খুবই ফুসছিলেন। তাদের হয়ে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বসে দীর্ঘ সময় আলোচনা করতে দেখা যায়।
আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ তথা কংগ্রেস নেতা আমিনুল হক লস্করকে জিপি ডিলিমিটেশন নিয়ে সোনাইয়ের জনমানসে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হলেও স্থানীয় বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়াকে জেলা কমিশনারের কার্যালয়ে দেখা যায়নি। অন্যদিকে কংগ্রেস নেতা তথা প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর এই ইস্যু নিয়ে অত্যন্ত তৎপর ছিলেন। সোমবার সকালে আমিনুল হক লস্কর জেলা কমিশনার কার্যালয়ে হাজির হন। সোনাইয়ের ডিলিমিটেশন নিয়ে তিনি কথা বলেন A D C Dhrubajyoti Hazarika, circle officer Maria Tanim এবং সোনাই উন্নয়ন খণ্ডের অফিসার মুকুল বসুমতারির সঙ্গে। সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর শুনানির সময় প্রশাসনিক কর্তাদের সামনে জিপি ডিলিমিটেশন নিয়ে তিনি যে অসন্তুষ্ট তা স্পষ্ট করেন। আমিনুল হক লস্করের যুক্তি, প্রথমত এসওপি মেনে সোনাইয়ে জিপি ডিলিমিটেশন করা হয়নি, দ্বিতীয়ত সোনাইয়ে যে দাচে জিপি ডিলিমিটেশন করা হয়েছে, লক্ষ্মীপুর, ধলাই, শিলচর এবং উধারবন্দ বিধানসভায় সেই দাচে জিপি ডিলিমিটেশন করা হয়নি। সোনাই বিধানসভার ক্ষেত্রে বৈষম্য করা হয়েছে। আমিনুল আরও বলেন, শাসক দল জিপি ডিলিমিটেশনের নামে রাজনীতি করছে। আমিনুল আরও বলেন, জিপি ডিলিমিটেশনের নামে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে রাজনৈতিকভাবে শেষ করে দেওয়া হয়েছে। যেখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সেখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি বিশেষ ফর্মুলা প্রয়োগ করা হয়েছে। A D C Dhrubajyoti Hazarika, circle officer Maria Tanim এবং সোনাই ডেভেলপমেন্ট ব্লকের বিডিও মুকুল বসুমতারিকে আমিনুল দেখিয়ে দেন ডিলিমিটেশনের গলদ কোথায় রয়েছে। এদিন শুনানির সময় সোনাই বিধানসভার সুন্দরী, দক্ষিণ মোহনপুর, রাঙ্গিরঘাট, চাঁদপুর, সোনাবাড়িঘাট, নতুন রামনগর, ডুংরিপাড়, কচুদরম, সাতকুড়াকান্দি, হাতিকাল জিপি সহ আরও অনেক জিপি সম্পর্কে অনেক যুক্তি উপস্থাপন করেন সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। এদিন সোনাই বিধানসভার বিভিন্ন জিপি থেকে একাধিক অভিযোগকারী শুনানিতে উপস্থিত ছিলেন। লক্ষণীয় বিষয় হল, সোনাইয়ের বর্তমান বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়া কিন্তু এই শুনানিতে উপস্থিত ছিলেন। বিশেষ সূত্রে জানা গেছে, বিধায়ক সাজু বর্তমানে শিলচরে রয়েছে। জিপি ডিলিমিটেশন নিয়ে বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়ার বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল তুলেছেন স্থানীয় জনগণ। অপরদিকে ট্রেন হাসপাতাল পৌঁছল বদরপুর, আজ থেকে পরিষেবা। তিন বছর পর ফের বদরপুর রেল স্টেশনে এসে পৌঁছল ট্রেন হাসপাতাল। Impact India Foundation Lifeline Express বর্তমানে বদরপুরে অবস্থান করছে। আজ থেকে এই ট্রেনের মধ্যে রোগী দেখা এবং পরিষেবা প্রদান শুরু হবে। বর্তমানে রোগীদের পঞ্জীকরণ চলছে, সেজন্য দশটি আউটরিচ টিমের মধ্যে বিশ জন স্বেচ্ছাসেবক বিভিন্ন গ্রাম গ্রামান্তরে কাজ করে চলেছেন। এর মধ্যে রবিবার শ্রীগৌরীর খালোপার গ্রামে একটি রোগী পঞ্জীকরণ শিবির অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে স্থানীয় সবাহি মক্তবে একটি সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন এভারগ্রিন ক্লাবের সভাপতি আব্দুল শুক্কুর, সচিব এরশাদ উদ্দিন, মাওলানা রশিদ আহমেদ, সেলিম আহমেদ, জাহির উদ্দিন প্রমুখ। ভলান্টিয়াররা বিভিন্ন জায়গায় গিয়ে রোগীদের শনাক্তকরণ করছেন এবং নির্দিষ্ট দিনগুলিতে ট্রেন হাসপাতালে উপস্থিত থাকার জন্য টোকেন তুলে দিয়েছেন। বদরপুরে অবস্থিত এই Impact India Foundation Lifeline এক্সপ্রেসটি এবার তাদের দুইশো চল্লিশতম শিবির আয়োজন করতে চলেছে।
এর আগে দেশের বিভিন্ন জায়গায় সব মিলিয়ে দুইশো উনচল্লিশ বার এই ট্রেন হাসপাতালের পরিষেবা পেয়েছেন রোগীরা। এবারের শিবিরে ইম্প্যাক্ট ইন্ডিয়ার সঙ্গে ভারতীয় রেল, আসাম সরকার এবং করিমগঞ্জ জেলা প্রশাসনও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এই ট্রেন হাসপাতালে আজ থেকে উনত্রিশ সেপ্টেম্বর চোখের পরীক্ষা সহ সানি অপারেশন তথা চশমা বিতরণ করা হবে। এক থেকে চার অক্টোবর রয়েছে কানের পরীক্ষা ও অস্ত্রোপচার। কাটা টুট এবং পোড়া চামড়ার রোগীদের জন্য প্লাস্টিক সার্জারির সুবিধা থাকবে বলে অক্টোবরের ছয় থেকে আট তারিখ। অর্থোপেডিক বিভাগের চিকিৎসা হবে ছয়, সাত এবং আট অক্টোবর। দাঁতের চিকিৎসার জন্য ছয় থেকে দশ অক্টোবর পর্যন্ত ধার্য করা হয়েছে। এছাড়া নির্দিষ্ট কিছু স্ত্রীরোগের চিকিৎসার ব্যবস্থাও রয়েছে এই ট্রেন হাসপাতালে, সেগুলি হবে চব্বিশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর। লাইফলাইন এক্সপ্রেসে পরিষেবা নিতে ইচ্ছুক ব্যক্তিদের আধার কার্ড বা বৈধ অন্য পরিচয়পত্র নিয়ে নির্দিষ্ট রোগের ওপিডির দিন আসতে বলা হয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে হবে চিকিৎসা। বিশদ জানার জন্য nine double three four three two three six zero four অথবা nine eight two zero three zero three nine seven four নম্বরে যোগাযোগ করা যাবে। অপরদিকে কাটলিছড়ার তিনটি গ্রামীণ সড়কের নির্মাণ কাজের সূচনা বিধায়ক সুজামের। মুখ্যমন্ত্রীর উন্নত পক্ষীপথ নির্মাণ কর্মসূচির অধীনে সোমবার কাটলিছড়ার রংপুর ষষ্ঠ খণ্ড, রংপুর দ্বিতীয় খণ্ড ও আপিন দ্বিতীয় খণ্ড এলাকায় তিনটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের আনুষ্ঠানিক সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে এদিন আয়োজিত পৃথক পৃথক অনুষ্ঠানে পূর্ত সড়কগুলোর নির্মাণ কাজের ফলক উন্মোচন করে বিধায়ক সুজাম কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়নে তার তৎপরতার খতিয়ান তুলে ধরেন। বিধায়ক সুজামুদ্দিন লস্কর এদিন বাষট্টি লক্ষ দশ হাজার টাকা ব্যয়ে নির্মীয়মান আপিন দ্বিতীয় খণ্ড থেকে লক্ষ্মণটিলা পর্যন্ত নয়শো মিটার দৈর্ঘ্যের রাস্তার নির্মাণ কাজের ফলক উন্মোচন করেন। অপরদিকে ছয় নম্বর জাতীয় সড়কের শাহবাদ এলাকার ফালহা ব্রিক্স ইন্ডাস্ট্রি থেকে রংপুর ষষ্ঠ খণ্ড গ্রাম পর্যন্ত বাহান্ন লক্ষ নব্বই হাজার টাকা ব্যয়ে নির্মীয়মান সাতশো দশ মিটার দৈর্ঘ্যের রাস্তার নির্মাণ কাজেরও সূচনা করেন। এই দুটি ছাড়াও কাকমারাপাড় পিডাব্লিউডি সড়ক থেকে রংপুর দ্বিতীয় খণ্ড গ্রাম পর্যন্ত পঁচিশ লক্ষ বিরানব্বই হাজার টাকা ব্যয়ে নির্মীয়মান তিনশো সত্তর মিটার দৈর্ঘ্যের রাস্তার নির্মাণ কাজের ফলক উন্মোচন করেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে আয়োজিত সভাগুলোতে প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, হাইলাকান্দি জেলার তিনটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সবচেয়ে বেশি উন্নয়নমূলক কাজ কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে হচ্ছে। কাটলিছড়ার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে পাহাড়ি গ্রামেও সড়ক যোগাযোগ যেমন গড়ে উঠেছে, তেমনি বৈদ্যুতিক আলো পৌঁছে গেছে। তিনি বলেন, সরকারের সহযোগিতায় কাটলিছড়ার আশানুরূপ উন্নয়ন হচ্ছে। তিনি উন্নয়নমূলক কাজে সর্বশ্রেণীর জনগণের সহযোগিতা কামনা করেন। সুজাম বলেন, তিনি জাতপাত দেখে কাজ করেন না, একজন বিধায়ক হিসেবে কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের সর্বশ্রেণীর মানুষের উন্নয়ন ও কল্যাণে কাজ করে যাচ্ছেন।
অপরদিকে আসাম এবং উত্তর পূর্ব রাজ্যগুলিতে আগামী পাঁচ দিন নামবে বৃষ্টি। একটি ঘূর্ণিঝড় আসাম সহ উত্তর পূর্ব এলাকায় সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার উপরে অবস্থিত। আসাম এবং অন্যান্য উত্তর পূর্ব রাজ্যগুলিতে আগামী পাঁচ দিন বজ্রঝড় এবং বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে গুয়াহাটিতে বৃষ্টি শুরু হয়েছে, তবে গরম এবং আর্দ্র আবহাওয়া এই অঞ্চলে বিরাজ করার সম্ভাবনা রয়েছে। অপরদিকে পূর্ত সড়ক সংস্কার কাজ দ্রুত শেষ করার নির্দেশ পরিমলের। প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীনে কাছাড় জেলার সাত বিধানসভা কেন্দ্রের সড়ক সংস্কারের কাজ নিয়ে সোমবার শিলচরে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এদিন কাছাড়ের জেলা কমিশনারের কনফারেন্স হলে পূর্ত বিভাগের শিলচর, উধারবন্দ, লক্ষ্মীপুর, বড়খোলা, কাটিগড়া, দোলাই, সোনাই ডিভিশনের আধিকারিকদের নিয়ে জেলার প্রত্যন্ত অঞ্চলের বিধানসভা এলাকার সড়ক সংস্কার নিয়ে বিস্তারিত আলোচনা করেন সাংসদ। বিভাগীয় আধিকারিকদের নির্দেশ দেন সড়ক সংস্কার কাজের গুণগত মান বজায় রাখার পাশাপাশি রাস্তা সংস্কারে যেন জনগণ হয়রানির শিকার না হন। তিনি সড়ক সংস্কারের কাজ পুজোর আগে শেষ করার নির্দেশ দেন। এদিকে শিলচর শহরের পূর্ত বিভাগের আওতায় আসা বেশ কয়েকটি সড়ক সংস্কার কাজের দ্রুত সংস্কারে গাফিলতির জন্য বিভাগীয় আধিকারিককে কড়া নির্দেশ দেন পুজোর আগেই বাকি কাজ সমাপ্ত করার জন্য। এদিনের বৈঠকে জেলা কমিশনার মৃদুল যাদব, কাছাড় জেলা বিজেপির সভাপতি বিমলেন্দু রায়, ডিডিসি নরসিংহ সহ পূর্ত বিভাগের আধিকারিকরা উপস্থিত ছিলেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।